ডেকে দিয়েছে। ছেলে নারায়ণের কথায় বাবা দোকানদারের ঘুম ভেঙে গেছে। দোকানদার এবং তার ছেলে ছুটতে ছুটতে দোকান ঘরের ভিতরে এসেছে। বটু তখন সবে মাত্র দুখানা হাত আর এই বক্ষ দেশ পর্যন্ত বাহিরে এসেছে, কিন্তু চরণ দুখানা দোকানের ভিতরে আছে। দোকানদার এবং তার ছেলে গিয়ে একেবারে বটুর চরণ দুখানা জড়িয়ে ধরেছে, ধরে টানছে। যত টানছে বটু ততই এক হাত দিয়ে দেওয়ালটা ধরে রেখেছে। চিন্তা করলো, আমি তো ধরা পড়ে গেছি, কিন্তু বাবাকে বললে হবে। বাবার হাতে হরিতকিটা দিয়ে বলে, বাবা, ও বাবা, এই না হরিতকি না, যাও তুমি ঘরে ফিরে যাও, আমি পরে আসছি। বটু, তুই পরে আসবি কেন? আমরা তো একসাথে এসেছি বল, একসাথে যাব। কি রে, তো তুই এত ঘামছিস কেন বাবা? তুই কি বাহিরে আসতে পারছিস না? আমি তোর হাত ধরে টানবো? আমি তোর হাত ধরতে চাই বাহিরে। বটু বলে, বাবা, আমার মনে হয় তোমার সাথে আমার আর জীবনে কোনোদিন ঘরে যাওয়া হবে না। এ কি বলছিস তুই? তুই আমার পুত্র, আমার সাথে ঘরে যাবি না তো কার সাথে যাবি? বাবা, আমি যে ধরা পড়ে গেছি বাবা। বটু, এ কি বলছিস তুই? হ্যাঁ বাবা, ওরা আমার চরণ ধরে যেভাবে টানাটানি করছে, আমাকে যে কোনো সময়ের ভিতরে দোকান ঘরের ভিতরে নিয়ে চলে যাবে। বটু, আমি তোকে বলেছিলাম তুই চুরি করতে পারিস না, আমার কথা তুই শুনলি না, এখন ধরা পড়ে গেছে চুরি করতে গিয়ে। কাল সকাল হলে এই গ্রামের লোকজন আমাকে দেখে বলে, ওই দেখ চোরের বাবা যাচ্ছে, চুরি করতে কি ধরা পড়ে গিয়েছে চোরের বাবা। আমি ব্রাহ্মণ হয়ে এই চোর অপবাদ আমি নিতে পারবো, আমি চোরের বাবা হতে পারবো। বাবার এই দুঃখ কষ্ট দেখে বটু বলে, বাবা, তোমাকে কেউ চোরের বাবা বলবে, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। বল, কি কাজ করলে আমাকে চোরের বাবা বলবে না বল, আমি তাই করব। ওই বাঁশিটিকে বলো, বাঁশি তুই অসি হয়ে যা। হয়ে গেল অসি খড়গ। এবার কি করব?
বাবা, সকাল হলে যাতে আমাকে কেউ চিনতে না পারে, আর তোমাকেও যাতে চোরের বাবা না বলতে পারে, ওই অসিটা দিয়ে তুমি আমার মাথাটা কেটে নিয়ে যাও বাবা বটু।
আমার বটু বুকেরি বাল বটু আমার।
এ কি বলছিস তুই? ওরে আমি বাবা হয়ে নিজের পুত্রের মাথা কাটবো? ওরে কোনো বাবা পারে না তার সন্তানের মাথা কাটতে, আমি কি করে কাটবো? বটু বলে, বাবা এত রামায়ণ পড়েছো, মহাভারত পড়েছো, গীতা পড়েছো, গ্রন্থ আদি পড়েছো, কে বলেছে কোন বাবা তার সন্তানের মাথা কাটতে পারে? তাকিয়ে দেখো দাতা কর্ণ বৈষ্ণব সেবার জন্য নিজের একটি মাত্র পুত্র বৃষকেতু তারকে হত্যা করে তার দেহের মাংস খণ্ড খণ্ড করে কেটে রন্ধন করে বৈষ্ণব সেবায় দিয়ে। দাতা কর্ণ যদি পারে, তুমি কেন পারবে না? আর দেরি করো না বাবা, সকাল হয়ে যাচ্ছে, তুমি আমার মাথাটা কেটে নিয়ে যাও বাবা। বাবা জ্ঞান শূন্য হয়ে গেছে, একদিকে পুত্র, একদিকে বৈষ্ণব সেবা, একদিকে চোর অপবাদ, আমি কি করব? এই ভাবতে ভাবতে এক হাত দিয়ে খড়গটা ধরে আর এক হাত দিয়ে ছেলের চুলের মুঠি ধরে যখনই মাথাটা কাটতে যাবে, এতক্ষণ পরে ছেলেটি ডুগরে ডুগরে কেঁদে উঠল, বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, শেষবারের মতো দুটো কথা তোমায় বলে দাও, একটু পরে তো আমার প্রাণ পাখিটা চলে যাবে, আর হয়তো বলা হবে। আমার মা একদিন আমার হাত ধরে বলেছিল, বাবা বটু, তুই তোমার একটি মাত্র পুত্র, আমি যেদিন মারা যাব সেদিন তুই আমার বান্ধব হয়ে আমার কর্ণমূলে একটু মধুর কৃষ্ণ নামটি তুই শোনাই দিবি।
কিন্তু আমার মায়ের আশা তো আমার পূর্ণ করা হলো না। কেননা আজ আমার মাকে বসিয়ে রেখে আজ আমাকে চির বিদায় নিতে হচ্ছে বাবা। আমার মাকে বলো, আমার মা যেন আমায় ক্ষমা করে দেয়। আবার যদি পৃথিবীতে আসি, তোমার মতো বাবা আর আমার মায়ের মতো মা যেন আমি আবার পাই। বাবা, দুঃখ করো না বাবা। পদ্ম।